এডিসির বর্তমান শাসক দল তথা রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি অবশেষে পিছু হটতে চলেছেন? এ প্রশ্ন আজ শুধুমাত্র তিপ্রামথা দল নয়, সারা যে কান পাতলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ক্রমশই পিছু হটছেন। তিনি আজ শুধু দলে কোণঠাসা নন, দলের বাইরেও কোণঠাসা। চোদ্দ লক্ষ তিপ্রাসার মনে আজ ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ রয়েছে বুবাগ্রার নীতি আদর্শ সম্পর্কে। সে সঙ্গে জোট রাজনীতিতেও ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছেন। কেন্দ্রীয় নীতিতেও যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন, কারণ কেন্দ্রীয় সরকার প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ঠিক সেইভাবে আজ আর পাত্তা দিচ্ছেন না, যার ফলে ঘরে বাইরে আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ব্যাপক কোণঠাসা অবস্থায় রয়েছেন। এই নিয়ে তিপ্রামথা দলের সাধারণ স্তরের কর্মীরা যেমন ব্যাপক প্রশ্ন তুলছেন, ঠিক তেমনিভাবে এডিসি এলাকার জনগণের মধ্যেও এই প্রশ্ন বারবার ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু কেন, কী কারণে প্রদ্যুৎ কিশোর দেববর্মন একঘরে হয়ে পড়ছেন? কী কারণে আজ দলে এবং দলের বাইরে কোণঠাসা হয়ে যাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? এর কী কারণ? কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে? প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ তুলে ধরার জন্যই তিপ্রামথা দল সৃষ্টি করেছিলেন, কিন্তু দিন যতই যাচ্ছে ততই প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজ একঘরে হয়ে পড়ছেন, দলে কোণঠাসা অবস্থা রয়েছেন। কারণ দলের বিভিন্ন স্তরের নেতৃত্বরাই আজ সরাসরি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করে দিয়েছেন। শুধু প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে নয়, জোট রাজনীতির বিরুদ্ধেও ব্যাপক মন্তব্য করছেন, ব্যাপকভাবে আলোচনা করছেন, চর্চা করছেন এবং বিতর্কিত বেফাঁস মন্তব্য করছেন। কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন সে সমস্ত বক্তব্যের বিরোধিতা করতে পারছেন না, তাদের বিরুদ্ধে কোনো ধরনের রাজনৈতিক অ্যাকশন নিতে পারছেন না। এখানে উল্লেখ করতেই হয় যে তিপ্রামথা দলের হেভিওয়েট নেতা তথা বিতর্কিত নেতা রঞ্জিত দেববর্মা সাম্প্রতিককালে যে ধরনের মন্তব্য করেছেন তাতে জোট রাজনীতিতে ব্যাপক ধাক্কা লেগেছে। সেই সঙ্গে দলে এবং দলের বাইরেও বিভিন্ন ধরনের গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে, চাপের রাজনীতির সৃষ্টি হয়েছে। দলের বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা যেভাবে একের পর এক বোমা বিস্ফোরণ ঘটাচ্ছেন, কিশোর দেববর্মন দলের সুপ্রিমো হিসেবে কেন কৈফিয়ত তলব করছেন না রঞ্জিত দেববর্মার কাছে? কেন তার কাছে, কেন ওনার কাছে জানতে চাইছেন না তিনি এ ধরনের দলবিরোধী মন্তব্য কেন করছেন? দলের নিয়ম নীতি না মেনে তিনি কেন নিজেই সাংবাদিক সম্মেলন করছেন, নিজেই দলের পক্ষ হয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন? অথচ দল এ ধরনের বক্তব্যের জন্য ক্রমশই চাপের মধ্যে রয়েছে, কোণঠাসা অবস্থা রয়েছে। ইতিপূর্বে রঞ্জিত দেববর্মা যে বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন তা হলো এসটি সার্টিফিকেট নিয়ে। তিপ্রাসা মেয়েদের যাতে অন্যত্র বিবাহ না হয়, বিবাহজনিত কারণে এসটি সার্টিফিকেটের অপব্যবহার রোধ করার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন এবং এর পেছনে একটিমাত্র উদ্দেশ্য ছিল রঞ্জিত দেববর্মা এক ঢিলে দু পাখি মারতে চেয়েছেন। তিনি দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বেকায়দায় ফেলার জন্যই এ ধরনের মন্তব্য করেছিলেন, কারণ ওনার বোন কৃতি সিং দেববর্মা বিজেপির প্রতীকে লড়াই করেছেন পূর্ব ত্রিপুরা আসনে এবং এসটি কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, অথচ ওনার বিবাহ হয়েছিল সাধারণ রাজ জেনারেল ফ্যামিলিতে। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, এই বক্তব্য কাকে উদ্দেশ্য করে করা হচ্ছে? প্রদোৎকিশোর দেববর্মন সব কিছু জেনে বুঝেও আজ চুপ করে আছেন। রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে কোনো ধরনের বক্তব্য রাখার সাহস দেখাচ্ছেন না, কোনো ধরনের রাজনৈতিক অ্যাকশন নেওয়ার সাহস দেখাচ্ছেন না। এটা কিসের লক্ষণ? দলে কি কোণঠাসা পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা বলা যাবে না। প্রদোৎকিশোর দেববর্মন যদি সত্যি অর্থেই দলের সুপ্রিমো হয়ে থাকতেন তবে নিশ্চিতভাবেই রঞ্জিত দেববর্মার এই বক্তব্যকে বাস্তবায়িত করতেন, কিংবা হয় এই বক্তব্য যদি বাস্তবসম্মত না হতো তবে নিশ্চিতভাবে ওনার বিরুদ্ধে প্রশাসনিক এবং দলীয় অ্যাকশন নিতেন। কিন্তু নিয়েছেন কি? রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আশারাম বাড়িতে যেভাবে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানকে ঘিরে শৃঙ্খল আচরণ করেছিল একদল সমাজ বিরোধী, তার বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন এবং তিনি পরোক্ষভাবে তিপ্রামথা দলকেই চ্যালেঞ্জ জানিয়েছেন যে এ ধরনের ঘটনা যদি পরবর্তীকালে ঘটে তবে নিশ্চিতভাবে বিজেপি দল এর সরাসরি মোকাবেলা করবে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরোধিতা কিংবা এই বক্তব্য খণ্ডন করার চেষ্টা করেছেন কি প্রদোৎকিশোর দেববর্মন? তিনি সম্পূর্ণ নীরব ছিলেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বক্তব্য হজম করে নিয়েছেন। তার চেয়েও বড় দুর্ভাগ্যজনক বিষয় হলো, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন সেই জিষ্ণুকুমার দেববর্মনের ছেলে, দলের বিধায়কদের বিরুদ্ধেই যে ধরনের মন্তব্য করেছেন, খুনের হুমকি দিয়েছেন এবং বিধায়ক আবাসে গিয়ে যে ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করেছেন, তাতে দলীয় নেতৃত্বরা মামলা দায়ের করেছেন। কিন্তু এই বিষয়ে প্রদোৎকিশোর দেববর্মন কি কোনো ধরনের বক্তব্য রেখেছেন কিংবা প্রতিবাদ করেছেন? সেই সাহস দেখিয়েছেন? ফেসবুক লাইভে আসার সাহস দেখাবেন? রাজ্যের কোথাও তিনি কোনো ধরনের বিবৃতি দিয়েছেন বলে জানা যায়নি, কিংবা তিপ্রামথা দলের বিধায়কদের কোনো সান্ত্বনা দিয়েছেন সে বক্তব্যও শোনা যায়নি। তাহলে একটা বিষয় স্পষ্ট যে প্রদোৎকিশোর দেববর্মন কায়েমি স্বার্থান্বেষী রাজনীতি করছেন, সত্যের মুখোমুখি হতে তিনি ভয় পান, শুধুমাত্র সংকীর্ণ স্বার্থ সিদ্ধির জন্যই তিনি রাজনীতি করে থাকেন। তার জন্যই আজ তিপ্রামথা দলে তিনি কোণঠাসা হয়ে পড়ছেন। তিপ্রামথা তিপ্রামথা তিপ্রাসাদের মধ্যেও আজ তিনি কোণঠাসা হয়ে পড়ছেন। কী ভাবছেন প্রদোৎকিশোর দেববর্মন? তিনি দলের বিরুদ্ধেও কথা বলতে পারছেন না, গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন পূরণ করতে পারছেন না, সেই সঙ্গে তিপ্রাসা অ্যাকর্ডও বাস্তবায়িত করতে পারছেন না। দলের বিধায়কদের নিরাপত্তা নিয়ে যখন অশান্তির পরিবেশ তৈরি হয়েছে সে সম্পর্কেও মুখ খোলার সাহস দেখাচ্ছেন না, বক্তব্য রাখতে পারছেন না, কৃতি সিং দেববর্মার পদত্যাগের নির্দেশও দিতে পারছেন না। এবার বুঝুন প্রদোৎকিশোর দেববর্মন আজ কী পরিস্থিতিতে রয়েছেন, কতখানি কোণঠাসা অবস্থা রয়েছেন।